I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Hello viewers, আমরা সাজেকে চলে আসছি, সাজেক ভ্যালিতে। তো আমরা রুমে রিসোর্টে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার দুপুরে লাঞ্চ করার জন্য বেরিয়েছি। অলরেডি দুইটা বাজে। তো এখন দেখি প্রথম এখানে খাওয়া দাওয়া করব, সিম্পল খাওয়া দাওয়া করার চেষ্টা করব। আর প্রচন্ড রোদ এখানে আজকে, দেখতে পাচ্ছেন এখানকার এরিয়াটা এরিয়াটা দেখতে পাচ্ছেন। সো আমরা এখন রেস্টুরেন্টের খোঁজে যাচ্ছি। এখানে খাবার খাওয়ার জন্য একটু আগেই বুক করে দিতে হয়, কি কি খাবেন অ্যাটলিস্ট আধা ঘন্টা আগে, তাহলে সেই অনুযায়ী খাবারটা <clears throat> আপনারা পেয়ে যাবেন। তা না হলে কিন্তু আগে থেকে খাবার যদি অর্ডার না করেন তাহলে ইনস্ট্যান্ট খাবার পাওয়া যায় না, খুব কম। মারুয়াটি রেস্টুরেন্ট, মেঘ দেখতে দেখতে, ইয়া সরি, পাহাড় দেখতে দেখতে খাওয়া যাবে। হ্যালো ভিউয়ার্স, আমরা সাজেকের রিসোর্টে আছি। আমাদের রিসোর্ট থেকে দেখতে পাচ্ছেন মেঘ প্লাস পাহাড় দেখা যাচ্ছে। তো আমাদের হোটেলের ভিউটা দেখতে পাচ্ছেন রিসোর্টের, শৈলকুটি রিসোর্ট। তো শৈলকুটি রিসোর্টের এটা দোতলা। এখানকার সবগুলো রিসোর্ট প্রায় একই রকম ক্যাটাগরি, প্রত্যেকের রিসোর্টই বারান্দা থাকে, আমাদেরও বারান্দা আছে। তো আমরা এখন ছাদে যাব, দেখতে পাচ্ছেন ছাদে যাওয়ার যেই সিস্টেমটা, ভিউটা। তো ছাদে গিয়ে আপনাদেরকে ভিউটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ভিউটা সাজেকের।
You were the shadow to my light. Did you feel us? Another star, you fade away. Afraid our aim is out of sight. Wanna see you alive. Where are you now?
Where are you now? Where are you now? Was it all in my fantasy? Where
Hello viewers, আমরা আবার বিকালে বের হয়েছি, এখন চারটা বাজে। রেস্ট টেস্ট নিয়ে লাঞ্চ করে রিসোর্ট থেকে বের হয়ে এখন কিছু স্পট দেখব। পাহাড়ে যাব, কংলাগ পাহাড়ের উপরে। আর হেলিপ্যাড একটা স্পট আছে এখানে, হেলিপ্যাডে যাব। আবার কালকেও যাওয়ার সময় কিছু স্পট ঘুরবো। পাহাড়ের উপর উঠতে হবে এবং হেলিপ্যাড নামে, হেলিপ্যাড যেখানে হেলিকপ্টার থামে, ওটাও একটা টুরিস্ট স্পট। তো এই জায়গাগুলোতে যাবো। এখন আমরা বের হয়েছি ওই একই গাড়িতেই, ওই একই গাড়িতেই বের হয়েছি। ওই একই গাড়ি হচ্ছে আপনার সাথে কন্ট্যাক্ট থাকবে আপনাকে, যেহেতু আমরা একদিন থাকবো, এক রাত থাকা সহ আপনাকে সম্পূর্ণ ঘুরে আবার কালকে নিয়ে যাবে। এইভাবেই আসলে আপনার বা খাগড়াছড়ি থেকে কন্ট্যাক্ট করে আসতে হয়, তো আমরা ওইভাবে আসছি। আমি আরো ডিটেলস অবশ্যই আমি ক্লিয়ার করবো আপনাদেরকে। তো পাশে থাকুন, এখন আমরা ঘুরতে বের হয়েছি।
পাহাড়ে ওঠার জন্য বাস। ভিউয়ার্স, আমরা পাহাড়ের উপর উঠবো, গাড়ি থেকে নামছি। তো এখানে পাহাড়ে ওঠার জন্য বাঁশ বিক্রি করে, অর্থাৎ বাঁশ দিয়ে উঠতে গেলে পাহাড়ে উঠতে ইজি হয়, যেহেতু অনেক উপরে উঠতে হবে, কারণে বাঁশ নিয়ে নিছি। একটা বাঁশ দশ টাকা নেয়, তো বাঁশটা দিয়ে পাহাড়ে ওঠার কাজে লাগে। খুব মজবুত বাঁশ এখানকার। আমরা এখন যাচ্ছি ওঠার জন্য। পাহাড় উঠতে হলে বাঁশ লাগে সাদ্দাম। দেখেন এটা সিঁড়িটা। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত উপরে পাহাড়, বাঁশ দিয়েও সম্ভব না। দেখতে পাচ্ছেন কত উপরে, এরকম কত উপরে উঠা লাগবে এটাই চিন্তা করতেছি। ও ভিউয়ার্স, প্রচুর, সবচেয়ে বড় পাহাড় এটা বাংলাদেশের, যেখানে আমরা উঠতে যাচ্ছি। এটা সাজেক ভ্যালির সবচেয়ে উঁচু পাহাড়, কংলাক, কংলাগ পাহাড়। এই কংলাক পাহাড়ের উপরে আমরা উঠবো হেঁটে হেঁটে। তাহলে আর মজা পাইলেন কই? ওই যে উপরে, ওইটার উপরে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা তো রিসোর্ট মনে হয়, দেখেন কত সুন্দর। এই উপরে উঠবো আমরা, সাজেকের সবচেয়ে উঁচু পাহাড়ে উঠবো হেঁটে হেঁটে। তাও দেখতে পাচ্ছেন শরীরের ওজন কমে যাবে মনে হচ্ছে। ইনশাল্লাহ উঠবোই, কত কষ্ট হোক। আপনাদেরকে পাহাড়ের ভিউটা দেখাবো, সর্বোচ্চ চূড়া এসে পাহাড়ের ভিউটা দেখাবো। তারা উনি চাইতেছে আমাদের ওজন কমুক শরীরে।
ওরা হয়তো অন্য লোকেশনে গেছে নাকি পাহাড়েই গেছে।
গাড়ি তো আসছে, গাড়ি তো আসে।
এরা কি পাহাড়ে গেছে না অন্য কোথাও গেছে? গাড়ি রাস্তা আছে, এভাবে আস্তে আস্তে উঠতে হবে।
লাঠি কি এমনি দিছে নাকি?
<laughs>
উঠবে না নিচে আগে যেন গেঞ্জিটা বুঝে এই প্রথমত এই কথা বলি গাড়ি মনে উঠে যাবে। গাড়ি তো থাকবে, গাড়ি ভালো হয়েছে পাহাড়। ঠিক আছে, ওই যে পাহাড়, ওই যে না, এই যে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাহাড়ে উঠতেছি হেঁটে হেঁটে।
আচ্ছা, ওই যে মানে আবার উঠা লাগবে না, মানে সব জায়গা উঠার জায়গা নাই।
এই যে এখানে আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এই পাহাড়ের উপরে উঠতে হবে এইভাবে, এই পথ দিয়ে।
দিছে মনে হয় কালকে আগ গত কালকে বা তার আগের দিন ফাড়ায় একটা
সবাই বাঁশ নিয়ে উঠতেছে, দেখতে পাচ্ছেন, তাহলে একটু সুবিধা হয়।
ছবি তুলবেন কেন?
ভাই ফেল করলে একটু সাইড দেন ভাই, আমরা
তাড়াতাড়ি যেতে চাই।
তাড়াতাড়ি গেলে তো হাঁপায় যাবেন পরে।
আরে সামনের দিকে তাকা, ওদের দিকে শেখ যে তারা উঠতেছে, আর তুই পিছন দিকে তো পারিস না।
ওই সাইডে থাক।
পাঁচ ঘন্টা আটিস একভাবে।
পাহাড়ে উঠে সবাই হাঁপাই গেছে অনেক উপরে। ব্যায়াম তো হইছে, এক সপ্তাহ ব্যায়াম তো হইছে আপনার। অবস্থা এই ধরনের। ভিউয়ার্স আমরা সবচেয়ে উপরে চলে আসছি পাহাড়ের চূড়ায়, দেখতে পাচ্ছেন আরো উপরে উঠে যায় সর্বোচ্চ। এই তো পিচ্ছিল পাথর।
ও এই সর্বোচ্চ,
তুঝে বিন রাতে মেরি।
ও পাচ্ছেন সর্বোচ্চ চূড়া, সাজেক ভ্যালির সবচেয়ে উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন। এই যে উফ, নিচটা দেখেন, এই যে আমরা সাজেক ভ্যালির সবচেয়ে উঁচু পাহাড়ে উঠলাম। ভিউটা দেখতে পাচ্ছেন এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন ভিউটা, উপর থেকে চারপাশের ভিউটা। এই যে পাহাড়, এখান থেকে পড়লে বাই চান্স শেষ, অনেক উপরে।
আপেল যদি সবার ফার্স্ট।
হোক না চেহারা, ব্যায়াম তো হচ্ছে। ভিউয়ার্স আরো উপরে উঠতেছি, একেবারে টপ ভিউতে। এটা অনেক এনার্জি লাগে, অনেক এনার্জি নিয়ে এখানে উঠতে হয়। ভিউয়ার্স আমরা কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় চলে আসছি। এখন দেখতে পাচ্ছেন হাঁপায় যাওয়ার মতো অবস্থা। বাস নিয়ে নিয়ে উঠেও হাঁপায় গেছি। এখানকার ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক লোকজন, খুবই এনার্জির প্রয়োজন এই পাহাড়ে উঠতে গেলে। দেখতে পাচ্ছেন বাইরের ভিউটা।
উঁচুতে আসেন, আরো উঁচুতে আসেন।
এই যে,
এই যে এই যে এই যে ব্রত, এখান থেকে নেবেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ও ওই যে ওই বাইরের লোকেশনটা যান, একদম বাইরে।
যান ওখানে দাঁড়ান, যান যান ওইখানে যান, যাও যাও যাও, পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও।
হ্যালো ভিউয়ার্স, আমরা কংলাক পাহাড়ের উপর উঠেছি, এখন আবার নামতেছি। সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন নামার স্টাইলটা, সবাই নামতেছে লাঠি দিয়ে দিয়ে। ওঠাটা খুবই কষ্টকর, নামাটা কিছুটা হলেও কম কষ্টকর, কিন্তু অনেক উঁচু পাহাড়টা, মানে প্রচুর এনার্জি নিয়ে কিন্তু এই পাহাড়ে উঠতে হবে, দেখতে পাচ্ছেন। তবে ভিউটা খুবই সুন্দর। ভিউয়ার্স, অবশেষে নামলাম পাহাড় থেকে, দেখতে পাচ্ছেন অনেক উপরে পাহাড়, অবশেষে নামতে সক্ষম হলাম। দেখতে পাচ্ছেন সবাই নামতেছে। কংলাক পাহাড় এটা সবচেয়ে সাজেকের সবচেয়ে উঁচু পাহাড় এটা, এবং এটা অনেক উপরে, এবং উঠতে গিয়ে উঠতে গেলে অনেক এনার্জি নিয়ে উঠতে হয়। তো মোটামুটি উঠলাম সাকসেসফুলি ভাবে, আপনাকে দেখানো দেখালাম এবং নেমেও গেলাম। ভালো লাগলো পাহাড়টা।
আমার
আসতেছে ভালো,
খুবই সুন্দর কিন্তু অসাধারণ।
ও রাত্রিবেলা ভিডিওতে ভালো আসতেছে, পুরা লুকটা লাল টকটকে।
বিশ টাকা। থিংখং কফি, থিংহং। এই সেম চাগুলি তো এখানে দেন নাকি? এই বাসে একই তো চা। ও একই
আপেল ভাই, ওনাদের দেখছেন নাকি?
আছে তো, আপনার সাথে তো ওরা গেল।
কই? হ্যাঁ, গেল তো ওদিকে, এখন আর দেখি না।
কারেন্ট নাই তো, একটু বসেন না, অস্থির হয়েছেন কেন? রুমে তো কারেন্ট নাই। চাটা এখানকার চাটা এত ভালো লাগে, মানে ফ্লেভারটা এত সুন্দর, সারাদিনই মনে দশ কাপ খাইছি। আর ঢাকাতে চা খাই তিতা লবঙ্গ চা, কলা। ও কারেন্ট চলে এসছে। ও জেনারেটর। থিং থং। হ্যালো ভিউয়ার্স, আমরা আমাদের রাতের খাবার সাজেক হোটেল পেদাং টিংটং এই হোটেলে অর্ডার করেছি। এখানে খাবার এক ঘন্টা আগে অর্ডার করতে হয়, এই কারণে আমরা পেদাং টিংটংয়ে অর্ডার করেছি। এখানে আমরা ব্যাম্বো চিকেন খাবো একটা, ব্যাম্বো চিকেন এখানে করে একটা বাঁশের মধ্যে, আর হচ্ছে বারবিকিউ চিকেনও খাবো এখানে। দুইটা ফ্লেভারই আমরা নিব, আশা করি এটা ভালো হবে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো টেস্টটা।
ভিউয়ার্স, রাতের বেলা দেখতে পাচ্ছেন এখানকার সৌন্দর্যটা। এটা হচ্ছে আর্মিদের সামনে যে বিল্ডিংটা দেখছেন, এটা আর্মিদের একমাত্র রিসোর্ট, গেস্ট হাউস। দেখতে পাচ্ছেন খুব লাইটিং করা, এটা সবচেয়ে উঁচু এখানে। রাতে খুব সুন্দর বাতাস এখানে পাওয়া যায়, যেহেতু এটা সম্পূর্ণ পাহাড়ের উপরে। এই যে এখানে গাড়িগুলি যেগুলি আছে, চাঁদের গাড়ি, এই চাঁদেরগুলি যারা যেসব প্যাসেঞ্জারকে নিয়ে আসছে এদেরকে আবার কালকে নিয়ে যাবে। আমাদের তো এখানে আছে যে ড্রাইভার, সে এখানেই থাকে রিসোর্টে, তারা এখানেই থাকে, এখানেই খায়। আমাদেরকে কালকে ঘুরিয়ে আবার তারা আমাদের খাগড়াছড়ি পৌঁছায় দেবে। এখান এটাই সিস্টেম। এই ক্ষেত্রে আপনারা আসা যাওয়ার একেবারে ওইভাবেই আপনারা গাড়ি ঠিক করবেন, বা আপনারা সিঙ্গেল হলে আপনারা ওইরকম গ্রুপের সাথে অ্যাড হয়ে তাদের সাথে আলোচনা করে তারা কোথায় কোথায় ঘুরতে চায় সে অনুযায়ী করে নিতে পারেন। যেমন আমরা করেছি, আমরা বারো হাজার টাকায় বুক করেছি, আমরা এগারো জন ছিলাম, এগারো জনে আমরা বারো হাজার টাকায় আমরা একদিন থাকবো, প্লাস হচ্ছে ওই একদিন ড্রাইভার আমাদেরকে বেশ যতগুলো স্পট আছে টুরিস্ট সবগুলো স্পট ঘুরায় দেখাবে। এটাই আর কি আমরা ফাইনাল করেছি। ভিউয়ার্স, আমাদের রাতের বেলা হোটেলটা দেখতে পাচ্ছেন, সুন্দর শৈলকুঠি রিসোর্ট আমাদের হোটেলটা। কাউন্টার, হোটেল ওঠার সিঁড়ি। আমরা সারাদিন ঘোরাফেরা করে এখন সন্ধ্যার পরে আসছি, খাবার অর্ডার করে আসছি, আমরা আবার রাতে খাবার খেতে যাব। ডেকোরেশনটা দেখেন হোটেলের। এখন তো ছাদে গেলে অস্থির লাগবে। হ্যালো ভিউয়ার্স, আমরা রাতে খাবার যে অর্ডার দিয়েছি ওই রাতের খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে আসছি, সাজেক হোটেল পেদাং টিংটং টিংটং রেস্টুরেন্টে আমরা অর্ডার দিয়েছিলাম। তো আমরা এখানে এই যে আবার আসলাম, এখন খাবার খাবো ওদের এখানে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন পেদাং টিংটং রেস্টুরেন্টে আসছি। আমাদের অর্ডার ছিল হচ্ছে ব্যাম্বো চিকেন, একটা এখানকার স্পেশাল খাবার, আর ছিল বারবিকিউ চিকেন বারবিকিউর সাথে পরোটা, এটাও স্পেশাল। তো আমরা দুইটা রেসিপি চেক করব।
ওই কিন্তু ভাত ডাল সবজি রেডি ভাই।
হুম হ্যাঁ রেডি। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাম্বো চিকেন তার প্রসেসিংটা কিভাবে রান্নাটা হয়েছে বাঁশের ভিতরে।
ওই যে তিনজনের তিনজনের বাড়িতে ভাত ডাল সবজি আলু ভর্তা দে, তিনটা প্লেট দিয়ে দে।
হুম
প্যাডেল এর বাঁশের কেল্লা।
ভালো।
পানিটা দিয়ে
এটার সাথে কিন্তু ড্রিঙ্কস আছে প্যাকেজ। আমরা তো ড্রিঙ্কস খাবো না।
যে যে খাইলো।
আচ্ছা, মিলাজিলা খাই।
আরে খান।